হ্যাঁ, এই জন্য হাতে প্রজাপতি পড়েছে।
জোরে বলো কথা। হাতে একটা প্রজাপতি পড়েছে, কি করবে এখন? দেখুন কি সুন্দর একটা প্রজাপতি, সেটা বললো না, আঙ্গুলে কই দেখা যাচ্ছে না তো, দেখাও। এই দেখুন কি সুন্দর একটা প্রজাপতি হাতে পড়েছে, হাতে প্রজাপতি পড়েছে। নো নো নো, যা যা যা, যাচ্ছে না।
আমি সব উল্টো হয়ে গেছে। ওই দুষ্টু, কি করলি তাতি?
ভালো তো, এবার ছুটানোর চেষ্টা করো, দেখে যায় নাকি। উড়াও, ফু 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 ফু, ওড়ে না, যাচ্ছে না।
আরে ওই ওষুধের মিষ্টি গিরান দিয়ে খাই।
এত ভালোবাসে, এত ভালোবাসে তাও যাচ্ছে না, মানে এতটা ভালোবেসেছে যে ফু দিচ্ছে তাও যাচ্ছে না। উড়াও, আমরা চলে যাবো, স্কুলে যেতে হবে।
আমি এখনই
ফু বলো
মিষ্টি কি নামে নাকি
স্কুলে যাব।
স্কুলে যাবো, যা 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 যা, আবার আসবে।
যাও যাও।
ও মাই গড, আমার হাতে এবার, এবার আমার হাতে পড়েছে, দেখছেন?
না,
এই দেখেন প্রজাপতি, সর সর, দেখো আমার হাতে প্রজাপতি।
আমার খোঁজ নিতে গেলে বাড়ি যেতে হবে আমাকে।
ও আঙ্কি, এ বাঙ্কিতে দুই কে দুই ভাই দুই চটি তুই দেখা,
এই রিয়া, এই রিয়া,
এই
এ দুই ভাই দুই চটি।
রিয়া,
হ্যাঁ, এবারে ওই জায়গার থেকে এই জায়গায় পড়েছে, এই যে গায়ে পড়েছে।
ফুলালা আসতেছে না, ও বলেছে পয়লা বৈশাখের সময় আসবে।
আবার এসেছে প্রজাপতিটা।
আর 9 দিন আছে পয়লা বৈশাখের, তাই না?
ওই তো ওই পয়লা বৈশাখের পরে আসবে।
এই যা আমার হাতে আয়, দেখছ আমার হাতে আসছে।
তাই তো আমি ফোন করেছিলাম সকালে, আসতেছে না বলে যেরকম বানাইছি সেরকম
এই প্রজাপতিটা আমাদের এত পোষ মানিয়ে গেছে কেন?
তাহলে ঠিক কর, করে রে করে রে চল।
বানাই দিয়ে দাও।
এই সব ভিডিও করতেছি না, ঠোঁটে মাখো তো, ঠোঁটে ফেলাও তো ওকে।
আমি রান্ধি কালকে সে ভাত রান্ধিছিলাম,
আর বলো আমাদের প্রজাপতিটা পোষ মেনেছে প্রজাপতি। আবার হাসি পড়েছে, আবার পড়েছে হাতে, দেখুন।
আজকে মনে হচ্ছে স্কুলে যাওয়া হবে না।
আমার নিয়ে পাই না।
কবে আসবো কোনো ঠিক আছে নি? ফোন করো, তোমরা শুনতে পারো না কবে আসবো।
যা না যা, ভাল লাগছে না আমার আর, যা বিরক্ত করছে, আমার হাতে পড়ছে, এবার
আমি শুনেছি না, ওরা কখন বলছে আমি আসবে কালকে করতে করতে
যাবে না, আমার হাতে পড়ছে।
আগে জল দিবা, বুঝছো?
আবার এই যে এর হাতে নিয়ে, এই যে এই প্রজাপতিটা এত পোষ মেনে গেছে কিভাবে আমি বুঝি না। প্রজাপতিও পোষ মানে,
এবার নিয়ে যাবো,
কি করবো কদিনই।
প্রজাপতিও পোষ মানে।
বাইরে নিয়ে যাবো।
কিছু একটা বলো, কিছু একটা খাই মোটা হয়ে যায়, নয়তো কিছু একটা খাওয়াই দাও।
তাহলে বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গেলাম বাই।
ঠিক আছে, বাই। আবার আবার আঙুলে এসে প্রজাপতি পড়ে গেছে, এই যে
এই মনে আমাকে বিয়ে করবে।
আবার আঙুলে। চুপ মাধর, পছন্দ করেছে, ভালোবাসে তাই, যদি ওটা মেয়ে হয়। এইসব বলে নাকি কথা? দেখি, অনেক সুন্দর প্রজাপতিটা।
আমার পোষ মেরে গেছে।
চুপ করে দাঁড়া থাকো। তো গাইস এখন মানে বাচ্চা স্কুলে যাবে, তো রাখছি, পরে আবার ভিডিও করব। তবে প্রজাপতিটা যাচ্ছে না, কি করা যায় এটাকে নিয়ে, কি করা যায়? হ্যাঁ, স্কুলে তো নেওয়া যাবে না, উড়েই যাচ্ছে না। তো যত সময় থাকে থাকুক, আর তো অত সময় ভিডিও করে রাখতে পারছি না, এখন স্কুলে যাবে, টাইম হয়েছে স্কুলে যাওয়া। বাই গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, কমেন্ট করবেন।
যাচ্ছে না।
Okay, bye.